এক টুকরো বাঙালি জাপানের মাটিতে একসাথে ইফতার।
কবরে আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। গাজাবাসীকে তুমি আল্লাহ হেফাজত দান করো আল্লাহ।
জাপানের ব্যস্তময় লাইফে সবাই এইভাবে একসাথে হওয়াটা আসলে খুবই একটা আনন্দের বিষয়।
অবশেষে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে, তেন্নোজি পার্ক। আর পিছনের ভিউটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো ভিউ, ঠিক আছে। আসলে জাপানের প্রতিটা জায়গাই সুন্দর। তো কিছু সময় ঘোরাঘুরির পরে তাদেরকে পাইলাম আর কি খুঁজা। ঘুরতে ঘুরতেই ক্লান্ত, এমনিই তো রোজায় ক্লান্ত, তার ভিতরে যদি আরো এরকম ঘোরা লাগে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। আমাদের দুষ্ট একটা ভাই, ঠিক আছে, সে চলে আসছে।
অলরেডি ব্লগ আছে।
আর এই কি আমাদের আরেক বড় ভাই।
Hey, rich kid from Dubai, Nazrul.
হ্যাঁ হ্যাঁ, জি ইয়ে। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনার ভিডিও দেখি ভাই।
হাই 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 হাই, কি কন?
ভাই, আপনার ভিডিও দেখি ভাই।
এটা হচ্ছে কি আমাদের আয়োজন, অনেক কিছুই আর কি আছে।
মধু আনছি, মধু, এ মধু আনছি, মধু।
মধু মধু,
ওসাকা স্পোর্টস একাডেমিতে অর্থনৈতিকভাবে কতটা সফল, মানে সচ্ছল, এটা তরমুজ।
এটা তরমুজে বোঝা যায় না আসলে, যে তারা তরমুজ আনে। বিদেশের মাটিতে আমরা সবাই ব্যস্ত, চারপাশে অন্য ভাষা, অন্য সংস্কৃতি, কিন্তু তারপরেও যখন Ramjan মাস আসে মনে হয় মাটির টানটা যেন আরো গভীর হয়। সেই টানেই আমাকে নিয়ে এলো এই জাপানের ছোট্ট একটা পরিবারের সাথে। একই সাথে এরকম একটা মুহূর্ত হয়তোবা আর কখনোই পাবো কিনা জানি না, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম প্রথমেই।
কি অবস্থা ভাই ব্রাদাররা, welcome to Osaka Sports Academy, welcome to everyone. This phenomenal iftar mahfil. Thanks to everyone. Please join Osaka Sports Academy.
আর আপনাদের তো এটা বলাই হয় নাই যে এই আয়োজনটা কারা করেছে। এটা মূলত ওসাকা স্পোর্টস একাডেমি, যেটা একটা বাংলাদেশি একটা একাডেমি গ্রুপ, তো তারাই মূলত এই আয়োজনটা করেছে। তার মধ্যে আমাদের সিনিয়র ভাই রবিউল ভাই আছে, যিনি কিনা আমার স্কুলের একজন স্টুডেন্ট ছিলেন। তার পক্ষ থেকে ইফতারির দাওয়াত ছিল, তাই ভাবলাম যে সবাই বাঙালি একসাথে, তো এখানে যাওয়া দরকার। তাই তাড়াহুড়ো করেই তাড়াতাড়ি চলে আসছি। আমার বাসা থেকে মোটামুটি 30 মিনিট সময় লাগে এখানে আসতে। সো আসার পরে খুবই ভালো লাগলো। ইফতারি আয়োজনে যেই বিষয়গুলো ছিল সেগুলো না বললেই নয়। বড় ভাইরা এখানে এত সুন্দরভাবে আয়োজনটা করবে আমরা বুঝতেই পারি নাই। তো প্রথমত আমাদেরকে দেওয়া হয়েছিল ইফতারির জন্য খেজুর, কলা, আপেল, তরমুজ, আঙুর, কমলা, এগুলো ছিল প্রথম ইফতারির খাবার। ইফতারের সময়টা এখানে একদম আলাদা অনুভূতি দেয়।
নিজের দেশের বাইরে থাকা সত্ত্বেও যখন দেখি ছোট বড় সবাই মিলে ইফতারের আয়োজন করছে, হাতে হাতে কাজ করছে, মনে হয় দূর দেশে থেকেও নিজের দেশের মাটিতেই ইফতার করছি। এদিকে শরবতের কথা না বললেই নয়, এটা ছিল মহব্বতের শরবত, যার নামটা স্পেশালি নামের সাথে এর অতুলনীয় স্বাদ, যেটা আসলেই মন কাড়ার মতো। ভাইকে অনেক অনেক ধন্যবাদ যিনি এত সুন্দর একটা শরবত বানিয়ে আমাদেরকে খাওয়ালো।
বেস্ট একটা শরবত হচ্ছে এটা, আমাদের শেফ বা বিজয়, তার প্রায় 5-6 বছরের মানে অভিজ্ঞতা আছে এটা নিয়ে আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এক্সপেরিয়েন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা এখন পর্যন্ত যে খাইছে সেই পাগল হইছে। তো আজকে আমরা OSAKA স্পোর্টস একাডেমি আয়োজিত
পাগল হয়ে গেছে।
ভাই, আমরা পাগল হইতে চাই না ভাই, যাই কোন।
এখানে যারা আসছে সবাইকে এই শরবতের মানে পাগল করতে চাই না বলে আমরা ছোট গ্লাস আনছি, যাতে ছোট গ্লাসে অল্প পরিমাণে দিতে পারি।
হ্যাঁ, তো বড় ভাই কেমন লাগতেছে আজকে?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। সবাই Ramjan মাসে সবাই আমরা এক হতে পারছি, যার জন্য আসলে এইভাবে তো আসলে সবাইকে একসাথে পাই না।
আচ্ছা, এটা অবশ্য ঠিক কথা।
আসলে এটা বলতে পারেন এই যে আমাদের এই Ramjan উপলক্ষে এটা আমাদের একটা মিলন মেলার মতো আর কি। সবার সাথে আমাদের দেখা হয়েছে, খুব ভালো লাগতেছে।
রাইট।
সবাই বাঙালি, সবাই। ধন্যবাদ, আপনিও আসছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ
আপনার ভিডিও আমি দেখি প্রায় প্রায় আমার সামনে আসে, আমি দেখি, খুব ভালো লাগে, খুব ভালো কন্টেন্ট করেন। আপনাকেও ধন্যবাদ এই সকল তথ্য, তারপরে সুন্দর দৃশ্যগুলো আমাদের সামনে তুলে ধরেন।
ইনশাআল্লাহ।
ভাই ধন্যবাদ আপনাকে।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ যিনি কিনা আমার ভিডিও দেখে। আমাদের ইফতারিতে যে ফল ফ্রুট এগুলোই ছিল এমন না, প্রথমে আমাদের ইফতারির শুরুটা ফল ফ্রুট দিয়ে করা হয়েছিল, তারপরে আমরা নামাজ শেষ করে খাবারের আয়োজনটা করা হয়েছিল। সেটা ছিল ভাত এবং গরুর মাংস এবং মুরগির চিকেন।
এরকম একটা অ্যারেঞ্জমেন্ট OSAKA স্পোর্টস একাডেমির কাছে ধন্যবাদ, আমরা কৃতজ্ঞ এরকম একটা দিন উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
OSAKA স্পোর্টস একাডেমি সম্পর্কে আসলে OSAKA স্পোর্টস একাডেমি অনেকদিন হয়ে গেছে, যেটা আমরা প্রায় 2021 সাল থেকে শুরু করছি। তো আমরা আপাতত 22 সাল 23 সাল পর্যন্ত খেলাধুলার ভিতরেই ছিলাম, কিন্তু লাস্ট 24 সাল এবং এই 25 সালে আমরা বিভিন্ন আয়োজনের ভিতর আছি। তো দেখা যাচ্ছে যে OSAKA স্পোর্টস একাডেমি, ওসাকার ভিতর আসলে OSAKA স্পোর্টস একাডেমি সব থেকে বড়, এবং আমি বলতে গেলে পুরো কানসাইয়ের ভিতর সবথেকে বড় একটা ক্লাব ধরতে গেলেই।
আচ্ছা, হুম,
তো আমরা চাচ্ছি যে আমাদের OSAKA স্পোর্টস একাডেমির আশেপাশে ওসাকাতে যারা আছে সব একটা পরিবারের মতো নাকি। তো এই পরিবার নিয়ে মাঝে মাঝে আনন্দ, যেমন এই রোজার ইফতারি দেখা যাচ্ছে ঈদেতে যে কোনো একটা অনুষ্ঠানে যেহেতু আমরা পরিবার ছাড়া থাকি, আবার শীতের সময় যে কোনো একটা পিকনিক, গরমের সময় একটা পিকনিক, এইগুলো নিয়ে আমরা বর্তমানে চিন্তা ভাবনা করতেছি।
রাইট।
তো আমাদের সামনে আরো পরিকল্পনা আছে। তো যদি আমরা তো ভবিষ্যৎ আমরা আজকের এইটার পরে এখানে একটা ছোট একটা মিটিং করব।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের ওসাকার?
এটা নিয়ে আমরা ঈদের দিন আমরা সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছি, একদম খুব সুন্দরভাবে। এখানে নামাজ পড়ে সবাই আসবে, খাওয়া দাওয়া করবে, আবার আমাদের সাথে সবাই একসাথে আনন্দ করে চলে যাবে। আর এর পরবর্তীতে আমরা গরমেতে একটা বড় একটা ট্যুরের প্ল্যান, সেটা আমরা কোন একটা সমুদ্রে গোসল করতে যাবো আর কি।
ইনশাআল্লাহ।
এটা নিয়ে প্ল্যান, ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন।
কথা বলতে বলতে আমাদের ইফতারি রেডি হয়ে গেছে। সবাই হাতে হাতে ছোট বড় আমরা একসাথে ইফতারির ব্যবস্থাটা করে ফেললাম। এখন সময়ের অপেক্ষায়।
কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি যে সবার সাথে বাঙালি একসাথে?
অনুভূতি বলতে জাপানের মধ্যে একটা স্থানে আসলে সবাই সবার সাথে দেখা হয় না, বিশেষ করে কাজের কাজের কারণেই আর কি সবার সাথে সবার দেখা হওয়ার সুযোগ খুব কমই হয়।
হ্যাঁ, রাইট। আচ্ছা, সুযোগ কম,
তো আমরা এই জায়গায় সবাই একত্রিত হয়েছি Ramjan মাসের ইফতার উপলক্ষে। খুবই একটা আনন্দ, মানে আনন্দঘন একটা মুহূর্ত, যেহেতু এরকম একটা অনুষ্ঠান আমরা বাঙালি ভাই বাগার যারা আছি, অনেক সিনিয়র ভাই বাগার আছে, অনেক জুনিয়র ভাই বাগার আছে, তো সবাই মিলে যখন আমরা একসাথে একত্রিত হয়েছি, তো আমাদের এই যে একটা বন্ধন সৃষ্টি হচ্ছে, এই বন্ধনটা যেন পরবর্তীতে এই ধারা অব্যাহত থাকে, ঠিক আছে, আমরা এটা আশা করব।
আনন্দময়। হ্যাঁ, সবসময় পরবর্তীতে থাকে। আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে যাদের উদ্যোগে এই একটা মহৎ অনুষ্ঠান
আয়োজন করা হয়েছে।
আয়োজন করা হচ্ছে, OSAKA স্পোর্টস একাডেমি, আমরা এই OSAKA স্পোর্টস একাডেমির শুভকামনা করি যেন অদূর ভবিষ্যতে বাঙালি যে সকল স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসে বিভিন্ন সময় সমস্যা, আমরা চাইবো যে তারা যেন এগুলোর দিকে একটু মানে দৃষ্টিপাত দিক।
আচ্ছা, OSAKA. আমাদের ইফতারের আয়োজন প্রায় শেষের পর্যায়ে, আমাদের সময় নাই। সব ভাইয়েরা আর কি যারা সিনিয়র আছে তারাই সবকিছু করতেছে, মেনটেন করতেছে। আসলে খুবই ভালো লাগতেছে যে আমরা এখানে অনেকদিন পর আর কি বাঙালিরা সাথে, তো এরকম হয় না কখনো, বা জাপানে আসলে কারোর সাথে কারো ওইভাবে দেখা হয় না, বাট এই রোজার কারণে হয়তোবা আমরা আজকে সবাই একসাথে, আর সবাই আর কি সহযোগিতা করতেছে, সবাই হেল্পফুল, কিন্তু আমি হেল্পফুল না, আমি আর কি ভিডিও করতেছি।
ওকে, গাম্বারি মাছ
গাম্বারি মাছ, হ্যাঁ ভাই, হ্যাঁ বানানা, আর কি কি আছে, অরেঞ্জি, সইকা, হাই হাই, হ্যাঁ
আমাদের এই ইফতার পার্টিতে বানানা, অরেঞ্জি, সুইকা, আপেল, রিঙ্গো এন্ড খেজুর।
যাই হোক, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন।
সবাই চলে আসেন তাড়াতাড়ি,
কেমন লাগতেছে এখানে? হ্যাঁ আসলে
আমরা
কিন্তু এখানে সবাই এখানে।
আরে এখন এখন এখন
ভাই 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 জামা করেন না, এই সরেন তো, এই জামা করতেছেন কি লেগা, সরেন সরেন, এগুলো নিয়ে সরেন, আপনারা কেন জামা করতেছেন?
কিছু মানুষ রোজা না রাখাই তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।
সরেন।
হেদায়েত দান করে।
কিছু
দেখা তাদেরকে।
আমি না, আসলে হইছে গিয়া আমাদের যারা আর কি জাপানে আছি, বাসায় এরকম ইফতারের কোনো আয়োজন করা পসিবলই না।
মানুষ নাম উল্লেখ করো। এই যে কলা আছে, কলা আছে,
আর যে হইছে গেছে যে সময়ের কারণে আমরা এইভাবে সময় হয় না।
মধু আছে,
তো ইনশাআল্লাহ অনেকদিন পর আজকে আমরা এক
মধু আছে।
এ ওয়ালিদ, ওখানে আরেকটা আরেকটা করে দে, একটা একটা করে দিবি।
টুকরা বাঙালি, তো সবাই আর কি এখানে ভালো লাগতেছে। হইছে গিয়া আমার বড় ভাই আছে। কি ভাই কেমন লাগতেছে?
মামা আছে, মামা
ভাইয়া কেমন লাগতেছে আসার পরে?
আস্তাগফিরুল্লাহ, আমি রোজা,
ভিডিওতে আসা যাবে না, রোজা হালকা হয়ে যাবে।
ভিডিওতে আসলে আমার রোজা
না, রোজা হালকা হইবো না।
হায় হায়, ভাইয়ের রোজা নাকি হালকা হয়ে যাবে ভিডিওতে আসলে। যাই হোক, ভাই কোন ধরনের রোজা রাখছে আমি ঠিক জানি না। ভাই কখন খাইছিলেন রোজায়? সেহরি করছিলেন? কষ্ট হইলেও অনেক দূর থেকে আসছি, কিন্তু যে ভালো লাগতেছে সবাই। মোটামুটি এখানে আমরা 30 জনের উপরে আছি, তো আমরা এক্সপেক্ট করতেছি যে আরো কিছু মানুষ আসবে। তো ইনশাল্লাহ দেখি, ইফতারের বেশি সময় বাকি নাই।
আমাদের ইফতারি অবশেষে রেডি। প্রতিটা প্লেট সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি যে এখানে সবাই সুন্দরভাবে বসতে পারে। আর এই যে আয়োজনটা করেছে যারা আর কি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেটা তো আগে বললাম যে এই আয়োজনটা OSAKA স্পোর্টস ক্লাব থেকে করা হয়েছে। ইফতারের সময়ও ঘনিয়ে আসছে, সবাই এক এক করে বসে পড়লাম। তো তারপরে আমাদের মাঝ থেকে একটা ভাই ইফতারের দোয়া করলো, তো আমরা সবাই মোনাজাতে শরিক হইলাম।
আল্লাহ তুমি তো আল্লাহ আমাদের মনের বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ যারা এই আয়োজন করেছে আল্লাহ, আল্লাহ ইফতারি এক মুহূর্তে আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ, আল্লাহ গাজাবাসীকে তুমি আল্লাহ হেফাজত দান করো আল্লাহ। আল্লাহ তুমি গাজাবাসীকে তুমি হেফাজত দান করো আল্লাহ। আল্লাহ ইফতারি এক মুহূর্তে আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ইফতারিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নেন।
এদিকে দোয়ার মধ্যে আমরা গাজাবাসীর জন্য দোয়া করলাম, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। তাদের জন্য আমাদের মন থেকে দোয়া এবং সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন গাজার মানুষদেরকে হেফাজত করে। যতই সময় এগিয়ে চলছিল ততই সবাই একে অপরের সঙ্গে হাসি ঠাট্টা গল্প গুজব করছিল। রোজা রেখে একসাথে বসে ইফতার করার অনুভূতি ছিল খুবই বিশেষ। সূর্যাস্তের সময় আমরা একসাথে বিসমিল্লাহ বলে ইফতারি শুরু করলাম। প্রথমে খেজুর, এরপরে পানি, তারপরে একে একে অন্য খাবারগুলো শুরু করলাম। আমাদের পার্টি যেন এক স্বর্গীয় অনুভূতি সৃষ্টি করছিল। আমরা একে অপরের মুখে খাওয়ার পরশে আনন্দ অনুভব করছিলাম। বাঙালি সংস্কৃতিতে যে পরস্পরের সঙ্গে খাবার ভাগাভাগি করার যে চেতনা রয়েছে তা যেন প্রকৃতভাবে প্রতিফলিত হয়েছিল। এ যেন শুধুমাত্র এক ইফতার নয়, এটি ছিল আমাদের আত্মীয়তা বন্ধন এবং মুসলিম ভাইচারা শক্তিশালী করার এক অসাধারণ মুহূর্ত।
আমরা এখন নামাজের জন্য স্থানটাকে একটু পরিষ্কার করতেছি। আমরা যে জায়গাটা আর কি খাওয়া দাওয়া করছি এই জায়গাটাই আর কি এখন নামাজের জন্য ব্যবস্থা করতেছি। তারপরে আর কি আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো বাংলাদেশে হয় কি যে আমরা প্রথমে খাওয়া দাওয়া করি, তো প্রথমে খাওয়া দাওয়ার পরে তারপরে নামাজ পড়ি। বাট এখানে সিস্টেমটা এরকম যে আমরা প্রথমে হালকা কিছু খাওয়া দাওয়া করব, তারপরে নামাজ পড়বো, তারপরে আর কি পরবর্তীতে হ্যাঁ, তারপরে আর কি বড় খাবারের যেটা আর কি ভরপুর খাবারের যে আয়োজনটা, এটা হচ্ছে গিয়ে নামাজের পরে হয়। তো ইনশাল্লাহ এখন নামাজের জন্য সবাই আর কি হেল্প করতেছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল
নামাজ শেষে আবার সবাই বরাবরের মতো বসে পড়ল। এর সাথে সাথে আশেপাশের পরিবেশটাও খুবই সুন্দর লাগছিল। রাত্র হয়ে গেছে, আশেপাশের লাইটগুলো জ্বলে গেল। আর আমরা যে জায়গাটায় বসে আছি আসলে ভীষণ সুন্দর একটা প্লেস। এরকম একটা সুন্দর প্লেসে সবাই একসাথে বসে ইফতার করার মজাটাই অন্যরকম। এদিকে আমাদের খাবারগুলো একে একে সারিবদ্ধ করে বড় ভাইরা সার্ভ করছে। সব মিলিয়ে খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। ভালো লাগার মানুষদের সাথে ভালো একটা মুহূর্ত কাটানো, এটা একটা সৌভাগ্যের ব্যাপার।
গরুর মাংস। আর এদিকে আছে কি ভাই? এটা
ওইদিকে আছে রোস্ট আছে, আর হলো আপনার সালাদ আছে, আর হলো ভাত, সাদা ভাত, সেটা বাঙালির একটা খাবার ইফতারের পরে বাঙালি।
ভাত, সাদা ভাত, মানে বাঙালির একটা খাবার। ইফতারির পরে বাঙালি খাবারের আয়োজন,
এই জন্য আমরা ইফতারটা আইটেমটা একটু শর্ট রাখছিলাম যাতে আমরা খাবারটা খাইতে পারি, আর কি, ভাত খেতে পারি এই জন্য।
খাইতে পারে সবাই আর কি। যাই,
বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
আরে দাঁড়া একটু পরে খা, এখনই শুরু করে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে নজরুল, আমাদের খাবার অনেক অনেক সুস্বাদু হয়েছে।
কেমন লাগতেছে ভাই? মজার মজা। আগে খান না, দেখেন কি অবস্থা,
রানি বলতেছি কি অনেক সুস্বাদু হয়েছে।
অনেক সুস্বাদু হইছে।
যাক, যারা আয়োজন করছে তাদেরকে অনেক।
ভাই রানছে কে? রান্নার হাতটা একটু আমি দেখতে চাই।
খাওয়া দাওয়া শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাই বড় ভাইকে সালাম দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম।
তো ধন্যবাদ আপনাদের OSAKA স্পোর্টস ক্লাবকে, আসলে
ধন্যবাদ সবাইকে আসার জন্য এত কষ্ট করে,
এত সুন্দর একটা আয়োজন করছেন। আবার দেখা হবে সবাইকে একসাথে ইনশাল্লাহ। আবারও আমরা এরকম কয়েকবারই আসতে চাই, কয়েকশো লোক নিয়ে আরো বড় প্রোগ্রাম করতে চাই ইনশাল্লাহ।
কয়েকশো লোক নিয়ে আরো বড় প্রোগ্রাম করতে চাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।
আর হ্যাঁ, রবিউল ভাইয়ের হাত ধরে জাপান কমিউনিটি হবে ইনশাল্লাহ, আমরা এটা চাই।
ওকে, ঠিক আছে।
এবং ইনশাল্লাহ।
পরবর্তীতে নির্বাচন আমরা দাঁড়া করাবো নজরুল ভাই আমার পদপক্ষী হিসেবে।
জাপানে বাঙালি ভাইদের এক ইফতার পার্টি আমাদের শুধু খাবার ভাগাভাগি করা ছিল না, বরং এটি আমাদের মধ্যে এক নতুন সম্পর্কের ভিত্তি স্থাপন করেছে। Ramjan মাসে এমন একটি পার্টি আয়োজন আমাদের কাছে যেমন এক আনন্দদায়ক স্মৃতি হয়ে থাকবে, তেমনি এটি আমাদের মুসলিম ভাইদের মধ্যে আন্তরিকতা এবং ঐক্যের এক সুন্দর উদাহরণ। আসুন আমরা সবাই নিজেদের সম্পর্ক আরও দৃঢ় করি, একে অপরকে সহায়তা করি এবং নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যকে জাপানে সঠিকভাবে তুলে ধরি।
Thank you watching this video.